ভাই সাতাশশো পঁচিশ টাকায় ফোন দিয়ে দিচ্ছি ভাইয়া, smartphone ভাইয়া, মাত্র সাতাশশো পঁচিশ টাকায় smartphone ভাই।
সাতাইশশো পঁচিশ টাকায় ভাই,
হাতে ধরে দেখেন তো ফোনের ডিজাইন।
বলেন কি? সাত
ফোনটা মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিলে কাস্টমার কিস্তির মাধ্যমে নিতে পারবে। এবং এই ফোন দিয়ে আপনি কিন্তু কল রেকর্ডিং করতে পারবেন, অপর প্রান্ত থেকে কেউ কিন্তু বুঝবে না।
ওয়ানলি আট হাজার সুবিধা আছে তো,
যে কোনো মডেল আপনি এখানে বক্স সহ যদি নিয়ে আসেন, আপনার প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আপনি একটা দাম পাবেন এবং ওই টাকা জমা দিয়েও যদি আপনি কিস্তির মাধ্যমে ফোন নিতে চান নিতে পারবেন, অথবা নগদে হচ্ছে হাত শেক করবে, বাট আপনি ভিডিও হাঁটতেছেন, আপনার বাচ্চা হচ্ছে দৌড়াচ্ছে, ওই মোমেন্টে আপনি যদি কোনো ভিডিও করতে চান, বিশ হাজার টাকার এই ফোন দিয়ে একদম স্মুথলি আপনি করতে পারবেন।
একদম কাঁপবে না। যখন আপনি কিন্তু এই ফোনটা
I P sixty nine water and dust proof. দেখেন এটা কিন্তু পানির মধ্যে আপনি যখন ফোনটা রেখে দিবেন, দেখেন এই
তো স্লিম,
বা পানি
ফোনটা আর আরেকটা ফোন দেখেন, এই যে দেখেন ফোনটা যথেষ্ট স্লিম। দেখেন এটা এটা থিকনেস জানেন, এটা থিকনেস হচ্ছে মাত্র six point four nine millimeter
ও অনেক অনেক
curve
thickness. ফ্রন্টেও কিন্তু কার্ভ, ব্যাকেও কিন্তু কার্ভ এবং ডিজাইনগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ করা হয়েছে এই ফোনটাতে।
সিক্স
মোবাইল ইন্ডাস্ট্রিতে বর্তমানে ট্রেন্ডিং এ যেটা আছে সেটা হচ্ছে কিস্তিতে ফোন কেনার সুযোগ। আমাদের এখানে কোনো ধরনের জব আইডি কার্ড লাগে না কিস্তিতে ফোন নেওয়ার জন্য, শুধুমাত্র বিকাশ বা নগদের লেনদেন থাকলেই নয় মাস, ছয় মাস, চার মাসের কিস্তিতে ফোন নেওয়া যায়। কি কি ডকুমেন্টস লাগে, ফোন কিনলে কি কি গিফট পাবেন, প্রত্যেকটা জিনিস জানার জন্য মার্কেট নিউজ ঢাকার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে। প্রথমে আমি যে ভিডিও দিয়ে শুরু করব সেটা হচ্ছে বর্তমানে টেকনোর যে ফোনটা মার্কেট কাঁপাচ্ছে সেটা হচ্ছে টেকনোর Camon forty pro five G ভ্যারিয়েন্টের phone.
হুম হুম হুম
Camon forty pro five G ভ্যারিয়েন্টের ফোন, এই ফোনটা মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিলে কাস্টমার কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওয়ানলি আট হাজার চারশো চুয়াল্লিশ,
মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিলে ফাইভ জি ভ্যারিয়েন্টের এই ফোন কাস্টমার নিয়ে যেতে পারবে, বাকি টাকা বাসায় বসে নয় মাসের কিস্তি দিতে পারবে ভাইয়া। কোনো ধরনের জব আইডি কার্ড কিন্তু লাগবে না, কোনো ধরনের হচ্ছে আপনার হ্যাসেল নেই ব্যাংকিং এর, শুধুমাত্র আপনার বিকাশ নিয়ে আসলে কিন্তু নয় মাসের কিস্তি পাবেন ভাইয়া।
নয় মাসের সহজ কিস্তিতে শুধু বিকাশ নাম্বার থাকলেই কিন্তু আপনি নিতে পারতেছেন। আপনি কোনো ধরনের জব আইডি কার্ড লাগবে না, শুধুমাত্র বাংলাদেশের নাগরিক হলেই কিন্তু এই ফোনটা সহজ কিস্তিতে নিতে পারবেন। ভাইদের অফিসিয়াল টেকনোর এই ফ্ল্যাগশিপ শপে চলে আসবেন। যারা চিনতে প্রবলেম হবে অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, তারপরে অ্যাড্রেসটা আক্তার ভাই একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই number Mirpur shopping centre, Sherebangla national cricket স্টেডিয়ামের ঠিক অপোজিটে এই মার্কেটটা। লিফটের পাশে উঠলেই টেকনোর একটাই official authentic showroom WINPHONY telecom, shop number ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপ টেকনো WINPHONY telecom. এখন চলে যাব হচ্ছে ক্যামন ফোরটি প্রোর ফাইভ জি ভ্যারিয়েন্টের কনফিগারেশনে। এই ফোনটা আমরা বর্তমানে পেয়ে যাচ্ছি হচ্ছে Dimensity seven three double zero chipset এবং এই ফোনটা ফাইভ জি নেটওয়ার্কে আপনি পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটা দিয়ে আপনি কিন্তু ক্যামেরাতে কিন্তু ফোর কে পর্যন্ত ভিডিও করতে পারবেন, ফোর কে ভিডিও করা যায়।
ফোর কে ভিডিও হবে, ওয়াও,
এবং এই ফোনটা কাস্টমার কিন্তু এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে যে এই ফোনটা কিন্তু I P sixty nine water and dust proof. দেখেন এটা কিন্তু পানির মধ্যে আপনি যখন ফোনটা রেখে দিবেন বা পানির মধ্যে আপনি যদি কোনো কারণে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার প্রয়োজন পড়ে তাদের জন্য হচ্ছে এই ফোনটা সেরা হয়ে যাচ্ছে, কারণ এই ফোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাইয়া।
ওয়াও, আপনারা পানির নিচে গিয়ে ভিডিওগ্রাফি করবেন, ছবি তুলবেন, ফোনের কিছু হবে না। আর এইরকম একটা ফোন কিন্তু আপনারা সহজ কিস্তিতে নিতে পারবেন। ওয়াও
এবং এটাতে কিন্তু ক্যামেরার ক্ষেত্রে যে ফিচার্স, পেছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টেও কিন্তু ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দিছে এবং পেছনে কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা আছে এইট মেগাপিক্সেল। যারা হচ্ছে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পছন্দ করেন তাদের জন্য সেরা স্মার্টফোন হচ্ছে Tecno Camon forty Pro five G ভ্যারিয়েন্টের ফোন। চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের এই ফোনটা মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিলেই নয় মাসের সহজ কিস্তি। যারা এই ফোন ক্যাশ টাকায় আমাদের কাছ থেকে নেবেন তারাই পেয়ে যাবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা কিন্তু কাস্টমার কনফার্ম পাবে। এবং পাশাপাশি এখান থেকে ফোন স্ট্যান্ড আছে, জেবিএল এর স্পিকার আছে, বার্সেয়ার আছে, এখানে লেনোভো নিকব্যান্ড আছে।
ওয়াও গিফট,
এখান থেকে কিন্তু আরো তিনটা গিফট পেয়ে যাবে, আরো তিন তিনটা গিফট পেয়ে যাবে।
আরো তিন তিনটা গিফট। ওয়াও,
এবং আপনার যারা হচ্ছে সাবস্ক্রাইবার তাদের উদ্দেশ্যে বলি, কিস্তির মাধ্যমে যদি Tecno Camon forty Pro five G নেন, এই অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কিন্তু কনফার্ম পেয়ে যাবে।
বাহ চমৎকার।
মানে অনেক জায়গায় কিন্তু কিস্তিতে এই গিফটগুলো দেয় না, বাট আমরা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী দিয়ে দিচ্ছি এই গিফটটা।
কিস্তি কিস্তিতে নিলেও কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
এর পাশাপাশি যদি এটা না নেন, এখান থেকে কিন্তু আপনি যে কোনো দুইটা গিফট বা তিনটা গিফট আপনার পছন্দ করে আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এবং এই ফোনটার পাশাপাশি ম্যান্ডেটরি যা গিফট আছে প্রত্যেকটা গিফট থাকবে এবং লাকি ড্র সিস্টেম থাকে আমাদের। পাশাপাশি যারা মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবার তারা যদি এসে বলেন তাদের জন্য কিন্তু আরো একটা গিফট কিন্তু থেকে যাবে, তাই না?
সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর অবশ্যই বলতে ভুলবেন না, আপনি মার্কেট নিউজের একজন সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তারপরে ভাইয়া নেক্সট কোনটা? আচ্ছা ভাইয়া, ফাইভ জি ভেরিয়েন্টটা তো দেখলাম, এখন ফোর জি ভেরিয়েন্ট তো একটা আছে,
হ্যাঁ, এই ফোনটার ফোর জি ভেরিয়েন্ট যেটা সেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কিস্তিতে নিতে হলে মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিলেই নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
মাত্র ছয় হাজার তিনশো টাকা।
মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিলে টেকনোর বর্তমানে ট্রেন্ডিং কাঁপানো যে ফোনটা Tecno Camon forty Pro four G ভ্যারিয়েন্টের এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, ফুল কার্ভ, ফ্রন্টেও কিন্তু কার্ভ, ব্যাকেও কিন্তু কার্ভ এবং ডিজাইনগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ করা হয়েছে এই ফোনটাতে। Helio G hundred ultimate chipset কিন্তু ব্যবহার করা হয়েছে এবং Dolby Atmos sound system quality কি দেয়নি এই ফোনটাতে। সেরা স্মার্টফোন আঠাশ হাজার টাকার মধ্যে মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিলেই নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবে এই ফোন। যারা আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিবেন তাদের জন্য আগে অফারটা দেখিয়ে দিচ্ছি। অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা পাবে। এখানে হচ্ছে video stand, speaker, buds, Lenovo, এখান থেকে কিন্তু এটা না নিলে এখান থেকে দুইটা নিতে পারবে।
ওয়াও,
যদি ক্যাশ টাকায় নেয় তাদের জন্য কি অফার? যদি ক্যাশ টাকায় নেয় এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা, পাশাপাশি এখান থেকে আরো দুইটা গিফট নিতে পারবে এবং ম্যান্ডেটরি গিফট যা আছে সবকিছু থাকবে, লাকি ড্র কুপনও কিন্তু থাকবে, মার্কেট নিউজ ঢাকার কিন্তু গিফট মিস নাই।
ওকে, সো এসে বলবেন তাহলে কিন্তু আপনাকে দিয়ে দিবে। তারপর ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছি?
এরপর যে ফোনটি দেখাবো ভাই, এটা একটু লম্বা লম্বা লম্বি করে ধরেন, ফোনটা একটু ধরেন,
ভাই এইটা কি এত স্লিম?
দেখেন এই ফোনটা আর আরেকটা ফোন দেখেন, এই যে দেখেন ফোনটা যথেষ্ট স্লিম দেখেন।
ও অনেক অনেক
এটা এটা থিকনেস জানেন, এটা থিকনেস হচ্ছে মাত্র six point four nine millimeter thickness, six point four nine millimeter thickness.
six point four nine millimetre,
ইন্ডাস্ট্রিতে কিন্তু এখনো পর্যন্ত স্লিমেস্ট ফোন এটা, এবং এই ফোনটা মাত্র একশো ষাট গ্রাম ওজন, মাত্র একশো ষাট গ্রাম।
একশো ষাট গ্রাম। ওয়াও।
এবং এটার কিন্তু আরেকটা ইউনিক একটা ফাংশন আছে, ইউনিক একটা টেকনোলজি অ্যাড করছে, যেটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং টেকনোলজি, যেটা হচ্ছে থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং টেকনোলজি এবং ফাইভ ওয়াট কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে বাইপাস চার্জিং টেকনোলজি। এবং এই ফোনটাতে ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং টেকনোলজি দেওয়া আছে, থ্রি ডি কার্ভ করা ডিজাইন, দেখেন একদম থ্রি ডি কার্ভ করা ডিজাইন।
হুম হুম হুম
এবং এই ফোনটা হান্ড্রেড ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট দেওয়া, Helio G two hundred chipset ব্যবহার করা হয়েছে, মানে G two hundred মানে পঁচিশ হাজার টাকায় কাস্টমার কার্ভ ডিসপ্লে পাবে, বেটার প্রসেসর পাবে এবং বেটার চার্জিং টেকনোলজি কিন্তু পেয়ে যাচ্ছে Tecno Spark forty pro plus.
Helio G two hundred.
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা মাত্র পাঁচ হাজার নয়শো টাকা জমা দিলে এই শোরুমে আছে হান্ড্রেড পার্সেন্ট এই শোরুম থেকে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবে। এবং এই phone যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবে তাদের এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা, এখানে চারটা থেকে দুইটা গিফট, এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন এই দুইটা থেকে একটা অথবা এখান থেকে দুইটা গিফট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ে যাচ্ছেন।
Okay ওকে সো বন্ধুরা যারা নিতে চান একটা স্পেশাল ফোন এক খুবই ডিসকাউন্ট অফারে এবং খুবই মানে কম টাকায় নিতে চান ভালো একটা ফোন, তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন আক্তার ভাইদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা আসতে পারবেন না তারা কুরিয়ারে নিতে পারবেন। সো আক্তার ভাই, যারা এক্সচেঞ্জ করতে চায় এক্সচেঞ্জ সুবিধা আছে তো?
যে কোনো মডেল আপনি এখানে বক্স সহ যদি নিয়ে আসেন, আপনার প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আপনি একটা দাম পাবেন এবং ওই টাকা জমা দিয়েও যদি আপনি কিস্তির মাধ্যমে ফোন নিতে চান নিতে পারবেন, অথবা নগদেও যদি ফোন নিতে চান হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নিতে পারবেন।
ওকে, তারপর
এরপর যে ফোনটি আমি দেখাবো বর্তমানে, যে ফোনটা হচ্ছে আমাদের যে ফোনটা হচ্ছে আমাদের যারা বিশ হাজার টাকার কাছাকাছি ফোন কিনতে আসেন মার্কেটে তাদের জন্য একটা আদর্শ ফোন, সেটা হচ্ছে টেকনো স্পার্ক ফোরটি প্রো। এটা হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, কাস্টমার মাত্র পাঁচ হাজার একশো টাকা জমা দিলে নিতে পারবে, মাত্র পাঁচ হাজার একশো টাকা।
টেকনো স্পার্ক ফর্টি প্রো পাঁচ হাজার একশো।
দেখেন এই যে কালার দেখেন, এই যে গ্রিন কালার, একদম ইউনিক একটা কালার।
ও জোস,
এবং এই ফোনটা কিন্তু আপনার একটা কলম যদি আপনি বরাবর ধরেন, কলমের চেয়েও কিন্তু এই ফোনটা একদম হচ্ছে স্লিমেস্ট হবে। এবং এই ফোনটা যখন আপনি ব্যবহার করবেন, এটাতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড ফোরটি ফোর হার্টজের রিফ্রেশ রেট, চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস এবং এটাতে কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের সুপার চার্জিং টেকনোলজি দেওয়া আছে। এবং এই ফোনটাতে পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
কেমন?
ক্যামেরার একটা ফিচার্স আপনাদের দেখাই, যেমন ধরেন আপনি যখন ভিডিও করেন, এখানে দেখেন থাউজেন্ড এইটটি পি এর সিক্সটি এফপিএস এ ভিডিও যখন করবেন, তখন কিন্তু আপনার ভিডিওটা একদম কাঁপবে না। যখন আপনি হচ্ছে হাত শেক করবে, বাট আপনি ভিডিও হাঁটতেছেন, আপনার বাচ্চা হচ্ছে দৌড়াচ্ছে, ওই মোমেন্টে আপনি যদি কোনো ভিডিও করতে চান, বিশ হাজার টাকার এই ফোন দিয়ে একদম স্মুথলি আপনি করতে পারবেন। এই ফোনটা হচ্ছে পেছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা এবং এই বাজেট সেগমেন্টে আপনি কিন্তু ওআইএস বিল্টিং দেওয়া পাচ্ছেন। এবং এই ফোন দিয়ে আপনি কিন্তু যে কোনো ধরনের এআই টেকনোলজির যে ধরনের ছবি তোলা দরকার সব কিন্তু আপনি এআইজিসি পোর্ট্রেটের মাধ্যমে তুলতে পারবেন। এবং এই ফোন দিয়ে আপনি কিন্তু কল রেকর্ডিং করতে পারবেন, অপর প্রান্ত থেকে কেউ কিন্তু বুঝবে না। এই ফাংশনগুলো কিন্তু আমাদের ফোনে দেওয়া আছে।
ওয়াও।
ফ্রি লিঙ্ক সুবিধা থাকবে, কোনো ধরনের আপনার সিম এবং ইন্টারনেট ছাড়া আজীবন কিন্তু আপনি এই ফোন দিয়ে কথা বলতে পারবেন। এবং পাঁচ বছরের কিন্তু আপনার ল্যাগ ফ্রি ইউজের সুবিধা থাকতেছে টেকনো স্পার্ক ফোরটি প্রো। এই ফোন যারা ক্যাশ টাকায় নেবেন উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এখানে কনফার্ম থাকবে, অথবা স্মার্ট ওয়াচ থাকবে, দুইটার একটা থাকবে। এইখানে কিন্তু phone stand, J B L speaker, buds, বার্সি আর এখানে হচ্ছে লেনোভো, এখান থেকে কিন্তু আরো দুইটা নিতে পারবে যদি কাস্টমার কিস্তির মাধ্যমে প্রোভাইড করে। এখান থেকে অ্যাপেল অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা অথবা এই চারটা থেকে দুইটা কিন্তু কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পাবে। ম্যান্ডেটরি গিফট কিন্তু পেয়ে যাবে। market news dhaka দেখে আসলে কিন্তু তাদের জন্য কিন্তু আরেকটা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে, মানে সোনায় সোহাগা। কাস্টমার যেইভাবে হচ্ছে যে অ্যাঙ্গেল থেকে ডিসকাউন্ট বা যে ধরনের সুবিধা নিতে চায় সবই কিন্তু আমরা দিতে পারতেছি ভাইয়া।
সো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন। আপনি যদি একটা ফোন কিনেন, সর্বোচ্চ সুবিধা নিতে চান, অনেক গিফট নিতে চান, তাহলে চলে আসতে হবে আক্তার ভাইদের শপে। মিরপুর দুইয়ে আসবেন। কারো চিনতে প্রবলেম হলে মিরপুর দুইয়ে এসে ভাইয়াদের একটা কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে। ভাইয়া তারপর নেক্সটে কোন ফোন দেখতেছি?
এরপর আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে কাস্টমার যারা হচ্ছে মিড বাজেটে ফোন কিনতে আসেন কিন্তু আপনার হাতে যথেষ্ট টাকা পয়সা থাকে না, তারা মাত্র বত্রিশশো টাকা জমা দিয়ে ছয় জিবি র্যামের এই ফোনটা নিতে পারবে।
বত্রিশশো টাকা জমা দিলে?
মাত্র বত্রিশশো টাকা জমা দিয়ে অ্যাপেলের এই ফোন নিয়ে যেতে পারবে।
ও ওয়াও,
দেখেন একদম সেম টু সেম, বাসায় প্রিয়জনকে গিফট করবেন, বুঝবেই না যে অ্যাপেল দিচ্ছেন না টেকনোর ফোন দিচ্ছেন।
বাহ,
একদম ইউনিক একটা ডিজাইন টেকনো স্পার্ক ফোরটি, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার টাকার ফোন মাত্র বত্রিশশো টাকা জমা দিলেই হবে। এবং এই ফোনটার আরো একটা ভ্যারিয়েন্ট কিন্তু আছে, যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। সেই ফোনটা মাত্র মাত্র চার হাজার একশো টাকা জমা দিলে নিতে পারবে।
চার হাজার একশো টাকা ওনলি।
মাত্র চার হাজার একশো টাকা জমা দিলে ষোলো হাজার পাঁচশো টাকার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বিগ স্টোরেজের ফোন কিন্তু নিয়ে যেতে পারবে কাস্টমার।
ওয়াও,
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং, পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং ইউনিক ফিচার, হাসলেই কিন্তু ছবি তোলা যায়, একদম ইউনিক।
আচ্ছা,
এবং এটাতে কিন্তু আপনি এআইজিসি পোর্ট্রেট পাবেন, যেটা এই বাজেট সেগমেন্টে পাওয়া যায় না। এই যে দেখেন কতগুলো ফিচার্স এখানে দেওয়া আছে। আপনি এআই যত ছবি তুলতে যাবেন, এই যে দেখেন বিভিন্ন ধরনের ছবি কিন্তু আপনি মাত্র চোদ্দ হাজার টাকার ফোনে তুলতে পারবেন।
একবারে ছবি তুলবেন, সাথে সাথে ওরকম একটা ছবি আপনি পেয়ে যাবেন।
এডিটিং করার দরকার নেই, একদম হচ্ছে আপনার এআই এর মাধ্যমে অটোমেটিক্যালি আপনার ফেসটা ডিটেক্ট করে কোন ধরনের ছবি তোলার প্রয়োজন সবকিছু কিন্তু করে দিবে। এবং এই ফোন যারা আমাদের এখান থেকে নেবেন তাদের জন্য থাকবে সুপার এক্সক্লুসিভ অফার। এই ফোন যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন, এখান থেকে চারটা থেকে দুইটা গিফট কিন্তু পেয়ে যাবে।
চারটা থেকে দুইটা।
এখানে ভিডিও স্ট্যান্ড আছে, এখানে ফোন বা অ্যাপেলের, এখানে আছে হচ্ছে আপনি স্পিকার, এখানে বার্স, লেনোভো, চারটা থেকে দুইটা। যারা ছয় জিবি নেবেন এই চারটা থেকে একটা গিফট পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
পাশাপাশি যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য সেম অফার কিন্তু আমি রেখেছি। মানে চিন্তা করা যায়, একটা ফোন আপনি দূর দূরান্ত থেকে এসে কিস্তির মাধ্যমে কোম্পানিকে একটা অ্যামাউন্ট জমা দিয়ে নিতে চাচ্ছেন, তারপরও কিন্তু আমরা আপনাদের কিন্তু এক্সক্লুসিভ অফারটা দিয়ে দিচ্ছি।
সো চলে আসবেন ভাইয়াদের শপে। যারা হিউজ পরিমাণ গিফট চান তাদের জন্য কিন্তু ভাইয়ারা আছে, এবং কিস্তিতে নিতে চান তাদের জন্য সর্বোচ্চ সুবিধা ভাইয়ারা দিয়ে থাকবে। কিস্তিতে নিলেও কিন্তু কিছু না কিছু গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে নেক্সট কোনটা?
এরপর ফোন দেখাবো কাস্টমারকে যারা হচ্ছে মার্কেটে আসেন কিন্তু চিন্তা করেন যে আমার বাজেট হচ্ছে দশ থেকে বারোর কাছাকাছি, কিন্তু আমার ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, প্রসেসর ভালো লাগবে, তাদের জন্য হচ্ছে টেকনো স্পার্ক ফোরটি সি মাত্র বারো হাজার পাঁচশো টাকার ফোন ভাইয়া।
ওনলি বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কি ইউনিক ফিচার পাচ্ছেন দেখেন। এই ফোনটা দিয়ে আপনি কোনো ধরনের সিম এবং ইন্টারনেট ছাড়া পাঁচশো মিটার দূরত্বে টেকনো অন্য কেউ ব্যবহার করলে বা ফ্যামিলির কেউ ব্যবহার করলে আপনি আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন।
তাই কোনো নেট কানেক্ট লাগবে না, সিম কানেক্ট লাগবে না।
আজীবন আপনি ফ্রি কলে কথা বলতে কিচ্ছু লাগবে না ভাই। এবং অন্যান্য ব্র্যান্ডে কিন্তু আপনার টেক্সট করা যায় না বা কথা বলা যায় না, বাট আমরা কিন্তু আপনাদেরকে কথা বলার সুযোগ দিচ্ছি, টেক্সট করার সুযোগ দিচ্ছি ফ্রি লিঙ্কের মাধ্যমে।
ওয়াও,
এবং এই ফোনটা কিন্তু আপনার বিগ ব্যাটারি, যেটা হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু দেওয়া। এই বাজেটে এই বাজেটে ছয় হাজার এমএএইচ, যেটা হচ্ছে আপনার ফুল ডে ব্যাকআপ দিয়েও কিন্তু চার্জ থেকে যাচ্ছে।
ছয় হাজার এমএইচ।
এবং এই ফোনটাতে হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, এইটিন ওয়াটের চার্জিং টেকনোলজি। এই বাজেট সেগমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন Helio G eighty one processor. So যারা গেমিং করেন, যারা হচ্ছে আপনার ড্রাইভিং করেন, ভালো চার্জ ব্যাকআপ দরকার, তাদের জন্য টেকনো স্পার্ক ফোরটি সি চৌত্রিশশো টাকা জমা দিলেই ছয় মাসের সহজ কিস্তি।
wow, আবার কিস্তির সুবিধাও আছে।
একদম হচ্ছে যারা কাস্টমার কিস্তির মাধ্যমে নিতে চায় মাত্র চৌত্রিশশো টাকা জমা দিলেই ছয় মাস পর্যন্ত বাকি টাকা বাসায় বসে বিকাশের মাধ্যমে দেওয়ার সুযোগ থাকবে। এই ফোন যারা আমাদের এখান থেকে নেবেন, এখানে দেখেন লেনোভো আছে, তারপর হচ্ছে বাডস আছে, স্পিকার আছে, ফোন স্ট্যান্ড আছে, এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। কিস্তিতে নিলেও সেম অফারটা থাকবে। পাশাপাশি এখান থেকে ওটিজি কেবল থেকে শুরু করে অনেকগুলো গিফট থাকবে। এবং যারা মার্কেট নিউজ দেখে আসেন, মার্কেট নিউজের যারা সাবস্ক্রাইবার তাদেরকে আমি অনেক পছন্দ করি, তাদের জন্য কিন্তু আরেকটা গিফট থাকবে। ভাই সাতাশশো পঁচিশ টাকায় ফোন দিয়ে দিচ্ছি ভাইয়া, smartphone ভাইয়া, মাত্র সাতাশশো পঁচিশ টাকায় smartphone ভাই, হাতে ধরে দেখেন তো ফোনের ডিজাইন।
সাতাইশশো পঁচিশ টাকায় ভাই, বলেন কি, সাতাইশশো পঁচিশ টাকায় এই এত সুন্দর ফোন দিয়ে দিচ্ছেন, official phone,
হ্যাঁ ভাইয়া, এই phone hundred percent official authentic phone, Tecno Spark Go two দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন মাত্র সাতাশশো পঁচিশ টাকা জমা দিলেই ছয় মাসের কিস্তিতে নিতে পারবে।
ছয় মাসের কিস্তি।
ছয় মাসের কিস্তি মাত্র হচ্ছে আপনার আঠারোশো উনিশশো টাকা কিস্তি পড়বে।
ওয়াও,
বাসায় বসে একদম নিরিবিলি কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন, কোনো ধরনের জ্যাম ঠেলে কিন্তু আমাদের কাছে আসতে হবে না ভাইয়া।
ও জোস। সো
এবং আরো সুবিধা আছে যারা হচ্ছে জব করেন না, জবে আরো সুবিধা আছে যারা হচ্ছে জব করেন কিন্তু কোনো ধরনের জব আইডি কার্ড নাই, তারা শুধুমাত্র বিকাশ বা নগদের লেনদেন থাকলেই কিন্তু নিতে পারবেন।
ওকে, সো বন্ধুরা, এই স্পেশাল সুবিধা নিতে হলে চলে আসতে হবে ভাইয়াদের শপে। ভাইয়াদের শপের নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর যারা কুরিয়ারে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আক্তার ভাইকে দেখবেন, শপ দেখবেন, আপনার ফোন দেখবেন। তারপরে মাত্র এক হাজার বিশ টাকা, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দামের ফোনও নেন, এক হাজার বিশ টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে।
ক্যাশের ক্ষেত্রে কিন্তু কিস্তিটা সরাসরি শপে এসে নিতে হবে।
হ্যাঁ, ক্যাশ, হ্যাঁ, কিস্তিটা সরাসরি শপে এসে নিতে হবে। আপনি
এবং এই ফোনের কনফিগারেশন একটু বলে দেই, সেটা হচ্ছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। এই বাজার সেগমেন্টে ফ্রি লিঙ্ক সুবিধা, কোনো ধরনের সিম লাগবে না, ইন্টারনেট লাগবে না, আপনি কিন্তু আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন। এবং এটা কিন্তু আপনি এটা দিয়ে টিভি এসি কন্ট্রোল করতে পারবেন। এই ফোন আপনি পেয়ে যাচ্ছেন সিক্সটি ফোর বিটের প্রসেসর, আইপি সিক্সটি ফোর, আপনি কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু ভিজে ভিজেও এই ফোন দিয়ে কথা বলতে পারবেন।
দেখেন, একটা রিজনেবল প্রাইসের ফোনে আপনারা কত কত ফিচার পেয়ে যাচ্ছেন, চমৎকার সব ফিচার পেয়ে যাচ্ছেন।
সেরা smartphone ভাইয়া বর্তমানে,
আপনি যদি নিজের জন্য একটা ফোন নিতে চান অথবা প্রিয়জনের জন্য একটা ফোন নিতে চান, তাহলে কিন্তু এই ফোনটা হতে পারে রিজনেবল প্রাইসে আপনার জন্য বেস্ট চয়েস। এবং কিস্তির সুবিধা তো থাকতেছে, মাত্র সাতাইশশো পঁচিশ টাকা দিয়েই কিন্তু আপনি আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারেন অথবা প্রিয়জনের মুখে হাসি ফুটাতে পারেন।
মাত্র হচ্ছে সাতাশশো পঁচিশ টাকা। ভাই এই ফোনটাই তো একটা গিফট, এটার সাথে গিফট দেওয়া লাগে না। তারপরেও যারা market news dhaka দেখে আমার কাছে আসেন তাদের জন্য এখানে স্পিকার আছে, বাডস আছে, লেনোভো আছে, একটা নতুন ভিডিও স্ট্যান্ড অ্যাড হয়েছে, এখান থেকে যে কোনো একটা আমি দিয়ে দিব কাস্টমারকে। একটা কি হ্যাপি?
ওকে, হ্যাঁ, দুইটা।
আচ্ছা দুইটা দিয়ে দিলাম যান, আপনার কাস্টমারের জন্য এখান থেকে দুইটা দিয়ে দিব শুধুমাত্র সেপ্টেম্বর মাস জুড়ে
সো বন্ধুরা, যারা নিতে চান এই চলে আসবেন এই মাসেই। একটু যদি কষ্ট হয় টাকা পয়সা জমায়া মাত্র সাতাইশশো পঁচিশ টাকা নিয়ে আসলেই আপনি কিন্তু এই গিফটের সাথে এই মাস জুড়ে এই ফোনটা নিতে পারবেন।
পঁচিশ টাকা।
সো কেউ মিস করবেন না।
তো ভাইয়া মোটামুটি আমরা সব ফোন দেখে ফেলছি, আপনাদের অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের শপের লোকেশন একদম ইজি, এটা হচ্ছে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম, সবাই চিনেন, যেটা হচ্ছে জাতীয় স্টেডিয়াম। জাতীয় স্টেডিয়ামের অপোজিটে একটা মার্কেট আছে মিরপুর শপিং সেন্টার। এটার সামনের যে লিফটটা আছে ওই লিফটে উঠলেই শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন, লিফটের পাশে উঠতে হবে, লিফটের পাশে শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপ। এখানে টেকনোর একটাই ফ্ল্যাগশিপ স্টোর, এখানে আসলেই কিন্তু আমাকে পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কিস্তির সুবিধা।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন আক্তার ভাইদের শপে। আক্তার ভাই তো অ্যাড্রেস বলেই দিল, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন কোনো ধরনের প্রবলেম হলে। তো আক্তার ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সব অফার রাখার জন্য, বিশেষ করে কিস্তির অফার রাখার জন্য আর কিস্তির সাথেও গিফট দেওয়ার জন্য। সো বন্ধুরা আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, টিকটক থেকে দেখতেছেন, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু একটা এক্সট্রা গিফট পেয়ে যাবেন বেশি। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।